নমস্কার। তো আমি তোমাদের সাথে আজকের এই ভিডিওটির মাধ্যমে কতগুলি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। তো প্রথম যে তথ্যটি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে যে ভারতে সর্বপ্রথম কত সনে রেল চলাচল শুরু হয়েছিল। তো ভারতে প্রথম রেল চলাচল শুরু হয়েছিল 1853 খ্রিস্টাব্দে 16ই এপ্রিল তারিখে। তো এই রেল চলাচলটি শুরু তো হয়েছিল 1853 খ্রিস্টাব্দে, কিন্তু এই রেল চলাচল কত দূর পর্যন্ত, কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত সর্বপ্রথম চলেছিল আর কত কিলোমিটার চলেছিল সেটিও জানবে। তো এটি চলেছিল মুম্বাই থেকে থানে, মুম্বাই থেকে থানে, মুম্বাই থেকে থানে অবধি চলেছিল প্রায় 34 কিলোমিটার পর্যন্ত এই রেল চলাচল, রেল চলছিল 1853 খ্রিস্টাব্দের 16 এপ্রিল তারিখে। তো এই তাছাড়াও আরেকটি বিষয় জানার আছে আমাদের যে বর্তমানে আমাদের ভারতবর্ষ রেল চলাচলের ক্ষেত্রে এশিয়ার মধ্যে কত নম্বর স্থানে রয়েছে? তো এশিয়ার মধ্যে বর্তমানে আমাদের ভারত রয়েছে দ্বিতীয় নম্বর স্থানে। আর পৃথিবীর মধ্যে আমাদের ভারত রেল চলাচলের ক্ষেত্রে রয়েছে কত নম্বরে, সেটিও হয়তো তোমাদের জানতে ইচ্ছা করে। তো সেটি হচ্ছে যে এশিয়া, পৃথিবীর মধ্যে যে স্থানে রয়েছে সেটা হচ্ছে চতুর্থ নম্বরে। সম্পূর্ণ পুরো পৃথিবীর মধ্যে চতুর্থ নম্বরে রয়েছে। আর যদি তোমাদের যে কেউ যদি জিজ্ঞেস করো যে ভারত বর্তমানে এশিয়ার মধ্যে কত নম্বর স্থানে রয়েছে, তো এশিয়ার মধ্যে রেলের ক্ষেত্রে ভারত দ্বিতীয় স্থানে রয়েছে আর পৃথিবীর মধ্যে চতুর্থ স্থানে রয়েছে। তো এই প্রশ্নটি তোমাদের নিশ্চয় ক্লিয়ার, স্পষ্টভাবে জানতে পেরেছ নিশ্চয়, আমি আশা করি। ধন্যবাদ।